আলাইকুম। সম্মানিত দর্শক, আমি চলে আসলাম গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই যে ষাঁড় গরুগুলা দেখতেছেন সুন্দর সুন্দর, এগুলার দাম জিজ্ঞেস করব। ভাই, ভালো আছেন নি? জি ভাই। কয়টা গরু আনছেন আজকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কয়টা গরু আনছেন?
15টা আনছি ভাই।
15টা আনছেন। এখনো কি বেচা কিনা হইছে?
জি না, এখনো বেচা জি না।
এখনো বেচা বনি করছেন না? এখনো বনি করেন নাই। ভাইর নাম কি?
ইব্রাহিম আলী গেদা।
ইব্রাহিম আলী গেদা। আপনার বাড়ি কোথায়?
বাড়ি আলমপুর।
এই গলায় আপনাকে পাওয়া যায় সবসময়। জি। তো আপনার এই গরুটির দাম বলেন তো একটু, আমাদের দর্শকদেরকে জানান। এটা চাওয়া দাম কত, বিক্রির দাম কত?
চাওয়া দাম 95 আর বিক্রি মনে করলে 80।
80 হইলে বিক্রি করবেন?
জি।
প্রিয় দর্শক, এটা 80,000 হলে বিক্রি করবেন। এটা গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। আর এই গরুটি কত ভাইয়া? এই গরুগুলার দাম আপনাদেরকে আমি জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। যারা বেকার যুবক ভাইয়েরা আছেন, আপনারা এইগুলা চাইর থেকে পাঁচটা অথবা তিনটা গরু 3 মাসের প্রজেক্ট করতে পারেন। মোটা তাজা করে 3 মাস পরে আবার বিক্রি করবেন, আবার কিনবেন, আবার বিক্রি করবেন। ওটার চাওয়া দাম কত? এরপর 2 নম্বরটা, ওটা।
চাওয়া দাম 105।
105।
হ্যাঁ, বিক্রি দাম 90।
90 হলে বিক্রি করবেন। আর এটা 80 হলে বিক্রি করবেন। আর এটা?
এটা চাওয়া দাম হলো 125।
125।
হ্যাঁ, 105 হলে বেচবো।
105 হলে বিক্রি করবেন লাস্ট। আচ্ছা, আর এটা?
এটাও দাম।
এটা 105। এটা 105 হলে বিক্রি করবেন। আর এটা?
এটা দাম 130, বিক্রি দাম 110।
110 হলে বিক্রি করবেন। সম্মানিত দর্শক, সামনটি দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন।
ওজন দিয়ে বিক্রি করবো।
আর এটা?
এটা 115 হলে বিক্রি হবে।
115 হলে বিক্রি হবে। আর এই গরুটি?
এটা সমান দাম।
115। 115। আর এটা?
এই দুইটা 120, 120।
120, 120। এই দুইটা 2,40,000 জোড়া। আপনাদেরকে আমি গরুর সামনগুলা দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আর এই গরুটি অসাধারণ সুন্দর, 1,70,000 টাকা চাওয়া দাম, 5 মণ হবে আড্ডি মাংস। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, গরুগুলা সামানগুলা দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এখানে গরুর বাজার হয়। একটি গরুর জন্য 1 লক্ষ টাকায় হাসিল নেওয়া হয় 4,000 টাকা, 4 থেকে 4,500 টাকা কম বেশি নেওয়া হয়। একটি 1 লক্ষ টাকার গরু কিনলে 4 থেকে 4,500 টাকা নেওয়া হয় হাসিল, বা আরও কম বেশি নেওয়া হয়। এখানের যে ইজারাদার আছে, ওনার সাথে কথা বলছি, কথা বলে আপনাদেরকে জানাচ্ছি। এই যে এই গরুটির দাম দর হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটির দাম দর হচ্ছে। এটি হচ্ছে গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে আরও গরুর দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন।
ভালো আছেন নি ভাই?
হ্যাঁ, ভালো ভাই।
কয়টা গরু আনছেন আজকে গোবিন্দগঞ্জ বাজারে?
ছয়টা আনছি।
ছয়টা আনছেন, এখনো বিক্রি করছেন?
না।
বেচা কিনা হয়েছে না এখনো?
না।
আচ্ছা, আমাদের দর্শকদের কাছে দাম জানান, এই কালোটার চাওয়া দাম কত?
এটা 70 হইলে বেচা হইব।
মানে 70 ফিক্স?
হ্যাঁ।
1 টাকা কম নাই? না। একদম 70,000 টাকা হইলে বিক্রি করবেন। আচ্ছা, এটা আড্ডি মাংস কতটুকু হবে ভাই, আইডিয়া?
100 কেজি।
100 কেজি হইব না? 100 কেজি হবে, 70,000 টাকা হইলে বিক্রি করে দিবেন একবারে ফিক্সড। আর এটা লালটা?
লালটা 65।
এটা 65 হলে বিক্রি করবেন একদম? একদম 65 হলে বিক্রি করবেন। এটি গোবিন্দগঞ্জ গরুর বাজার, এখানে সোমবার এবং বৃহস্পতিবার গরুর বাজার হয়, সপ্তাহে দুই দিন। আর এই গরুটি কত?
এই গরুটা 50 হইলে বেচা।
এটা 50? একদম? একদম। একদম 50,000 টাকা, 1 টাকাও কম হবে না। এটা একদম 50,000 হলে বিক্রি করবেন। এটা গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এখানে গরুর বাজার হয়। আর এই সুন্দর গরুটি কত?
এটা 65।
এটা 65 একদম? হ্যাঁ। এটা 65,000 হলে বিক্রি করবেন একদম। অসাধারণ সুন্দর গরু। এটি গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। আর এই ষাঁড় গরুটি কত পয়সা?
এটাও 65।
এটাও 65, এটাও 65। আর এই গরুটি কি জাত? অনেক সুন্দর। এটা গির নাকি?
এটা নেপাল।
নেপালি। ও, নেপালি গির। আপনার এটার চাওয়া দাম কত?
চাওয়া দাম 85।
85। আর বিক্রির দাম ফিক্সড কত?
80,000 হইলে বিক্রি।
80,000 হলে বিক্রি করবেন, 80,000 হলে বিক্রি করবেন। এটা নেপালি গরু, অসাধারণ সুন্দর। এই যে দেখুন, এই গরুটি মোটা তাজার জন্য একদম পারফেক্ট। এটা অনেক বড় হবে। একদম 80,000 হলে দিয়ে দিবেন, একদম 80,000 হলে দিয়ে দিবেন। এটি হচ্ছে গোবিন্দগঞ্জ গরুর বাজার, ছাতক উপজেলা, সুনামগঞ্জ জেলা। সোমবার এবং বৃহস্পতিবার এখানে গরুর বাজার হয়, সপ্তাহে দুই দিন। তো সম্মানিত দর্শক, আপনাদেরকে অনেকগুলা গরুর দাম দর জানালাম। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।